হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে শুক্রবার আর সকালে সৌরভ বেরিয়ে গেছে, একটু চা খেয়ে নিয়েছিলাম, তারপর একটু ভাবলাম কেক বানাই। আগে দুদিন বানিয়েছি বাট হয়নি, ওই ময়দাটা ঠিকঠাক ছিল না। এখানে বেশ কয়েক রকমের ময়দা পাওয়া যায়, তার মধ্যে যেই ময়দাটা আমরা ঘরে খাই সেটা দিয়ে কেক হয় না, তাই নতুন একটা ময়দা নিয়ে এসেছিলাম, সেটা দিয়েই আজকে কেক বানিয়ে নেব। রাইস কুকারে ঢেলে দিয়েছিলাম ব্যাটারটা, দিয়ে পঁয়তাল্লিশ মিনিট পর এভাবে চেক করে নিয়ে এলাম, একদম কিন্তু কেকটা রেডি হয়ে গিয়েছে। যদিও অতটা ফোলেনি, কারণ আমার ব্যাটারের পরিমাণটা বেশ অল্পই ছিল। এরপর জানলাটা খুলতেই দেখলাম বেশ রোদ উঠেছে আজকে। সকাল থেকে ওয়েদারটা বেশই ভালো। টুকিটাকি কাজ সেরে চলে গিয়েছিলাম রান্নাবাড়ি করতে। ওই কালকে কিছু কলমি শাক কিনে এনেছিলাম, অনেক কম দামে এই কলমি শাকগুলো পেয়েছিলাম আর বেশ পরিমাণেও অনেকটাই ছিল। এই এক আটি মতন কলমি শাক প্রায় একশো আটান্ন ইয়েন দাম নিয়েছে। আমাদের ইন্ডিয়ান টাকার হিসেব করলে এখনের রেট অনুযায়ী ওই আশি থেকে পঁচাশি টাকার কাছাকাছি। সৌরভ আবার এই শাকগুলো খেতে পছন্দ করে না, আমার আবার শাক ভাজা খেতে বেশ ভালো লাগে। তাই আজকে এই সমস্ত শাকগুলোকে একদম কুচি কুচি করে কেটে ভেবেছি রসুন ফোড়ন দিয়ে শুধু ভাজা ভাজা করব। এতে পরিমাণটা অনেকটা কমেও যায় আর আমার তো বেশ ভালো লাগে। কড়াইতে ওই কালো জিরে, শুকনো লঙ্কা, রসুন কুচি ফোড়ন দিয়ে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তারপর ভাজাটা হয়ে আসলে দিয়ে দেব ওই কুচিয়ে রাখা সমস্ত শাকগুলোকে। শাকগুলো দিয়ে ভালো করে উল্টে পাল্টে নাড়াচাড়া করে নেব। শাকটা মজে আসলে ওর মধ্যে দিয়ে দেব হলুদ আর লবণ। এরপর লবণ দেওয়ার সাথে সাথেই দেখুন নাড়াচাড়া করতে করতেই বেশ একটু একটু করে জল উঠছে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এভাবে চার থেকে পাঁচ মিনিট নাড়াচাড়া করলেই জলটা একদম টেনে আসবে আর একদম ঝুরঝুরে হয়ে যাবে। এই পর্যায়ে আমি কিন্তু শাকটাকে নামিয়ে নেব। এক পাশে শাক হতে হতে অন্যদিকে কিন্তু আমি সয়াবিনটাকে কষিয়ে নিচ্ছিলাম। ওই আগে সয়াবিনটাকে সেদ্ধ করে ভেজে নিয়েছিলাম, তারপর কড়াইতে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে দিয়েছিলাম। আলু ভাজা হলে তাতে জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে টমেটো আর লবণ দিয়ে কষিয়ে নিয়েছিলাম। তারপর ওই ভেজে রাখা সয়াবিনগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর কষানো হয়ে গেলে জল দিয়ে দেব। আমি ওই আগের ভিডিওতেই বলেছি সয়াবিনটা আমি অত ভালো রান্না করতে পারি না, আর সৌরভ এই সয়াবিনটা অনেক ভালো খায়। কি করব, তাই আমাকে মাঝে মধ্যে রান্নাই করতে হয়। আর এইদিকে দেখুন, এই একশো আট আশি ইয়েন দিয়ে এত বড় একটা উচ্ছে আমি কাল কিনে এনেছি। তাই এটাকে ভাবলাম একটু ভাজাই করি। প্রথমে ভেবেছিলাম আলু দিয়ে ভাজা করব, কিন্তু আলু দিয়ে ভাজলে পরিমাণে আবার বেশি হয়ে যাবে, সৌরভ তো খায় না, সুতরাং আমারই খেতে হবে ওই বেশি বেশি করে। এর জন্য এই অল্প একটুখানি কেটে সেটাকে গোল গোল করে কেটে ভেজে নেব একদম শেষে। তাই এটাকেই প্রথমে একদম চাকচাক করে কেটে নিয়ে লবণ হলুদ মাখিয়ে সাইডে রেখে দেব। তারপর একদম শেষে ওটাকে ভেজে নেব।
আর এদিকে সয়াবিনের মধ্যে আমি একটু চিনি আর শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এটাকে নামিয়ে নেব। আগে না আমার উচ্ছেটা একদম অপছন্দের খাবার ছিল জানেন, তারপর মা এরম রিং রিং করে ভেজে দিত, বেশ মুচমুচে উচ্ছে ভাজা, সাথে পেঁয়াজ দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগতো। তাই আজকে অনেকদিন পর ওই খাওয়াটার কথা মনে পড়লো, সেই কারণেই ভাবলাম একটু তাহলে চাকচাক করে ভেজে নিই। আজ অনেকদিন পর এই শাক রান্না হয়েছে, তাই আজকে লোভ সামলাতে না পেরে দুপুরবেলায় ভাত নিয়ে বসে গিয়েছি। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভ্লগে। Thanks for watching.